নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকেও সকালবেলা ছাদে উঠেছি। এই যে ছাদে ফুল ফুটেছে অনেক, ফুল তুলব। তো আমি একটা একটা করে সব ফুলগুলো আগে তুলে নিই। আজকে ছাদের গাছে বেশ ভালোই ফুল ফুটেছিল, নিচের বাগান থেকে তুলে এনেছি। তো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে পুজোটা করে নেব। ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। এবার সব ফুলগুলো দিয়ে আগে ঠাকুর ঘরটা ভালো করে সাজিয়ে নিই। যেহেতু দু জায়গা থেকে ফুলটা তুলি, নিচের বাগানে এবং ছাদের বাগানেও, তা অনেকগুলোই ফুল হয় আর ফুল দিয়ে সাজাতে বেশ ভালোই লাগে। তো আমার মোটামুটি ফুল দিয়ে সাজানো কমপ্লিট। এবার ঠাকুরকে একটু ফুল দিয়ে পুজোটা করে নিই। আমার পুজো করা হয়ে গেছে। এবার আমি কয়েকটা মন্ত্র বলে তারপর নিচে যাব। তো নিচে গিয়ে দেখি আমাদের বিহু উঠে গেছে। ও তো বিছানায় শুয়ে খেলা শুরু করে দিয়েছে ও দিদির সাথে। দিদি তো ওঠেনি, কিন্তু ও উঠে এই যে নাচ করতে শুরু করে দিচ্ছে, আয়নায় দেখছে নিজেকে আর নাচ করে বেড়াচ্ছে। ওই ট্যাঙে ট্যাঙে গানের নাচটা করবে বেশি। তো যাই হোক, আজকে খাবার রেডি করতে হবে। তো ভাবলাম যে আজকে সানডে, তো কিছু একটা আলাদা করি। তাই আমি আজকে একটু fried rice আর chili paneer আর chili chicken করব। তো ওখানে ফ্রাইড রাইসের গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি ভেজে নিয়েছি। আর এদিকে চিকেনটা আর পনিরটা ম্যারিনেট করে নিচ্ছি কর্নফ্লাওয়ার, একটু আদা রসুন বাটা আর ডিম দিয়ে। এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, তাকে আমার ফ্রাইড রাইসটা হয়ে যাবে কমপ্লিট। তারপরে এগুলো ভাজবো। পনিরটা ম্যারিনেট করা হয়ে গেলে এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। এদিকে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার কাজু বাদাম আর গোটা গরম মশলা দিয়ে দেবো। আর কিশমিশও দিলাম। এইগুলো সব আবার ভালো করে ভেজে নেব। আর ভাতটা সেদ্ধ হয়ে গেলে মোটামুটি এইট্টি থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি মিশিয়ে নিয়েছি সবজির সাথে। তারপর উপর থেকে চিনি ছড়িয়ে দিলাম আর ঘি দিয়ে দেবো। তো ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দিয়ে দেবো ঢাকা দিয়ে। আমার fried rice কমপ্লিট। এই যে ঘিটা দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো ভেজে নেব, চিলি পনিরের।
পনির আমার ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা ভাজবো। আগে চিকেনের পকোড়াগুলো ভেজে তুলে রাখবো। এই চিকেনের পকোড়াগুলো ভাজা চলছে আমার। এরকমই গরমে আর এসব কিছু করা রান্না করা হচ্ছে না, তো আজকে ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাও হাওয়া দিচ্ছে, যদি রিমেল না রিমল কি ঘূর্ণিঝড়টা আসবে তার জন্য। তা আমার পকোড়া তো হয়ে গেছে, এবার পনিরের গ্রেভিটাও করে নিলাম চিলি পনিরের। এবার চিলি চিকেনের করব, যার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর সমস্ত সসগুলো দিয়ে দিলাম জলে গুলে। আমার রান্না কমপ্লিট। এই যে chili chicken, chili paneer আর fried rice. আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন।